দুধে যতই গুণ থাকুক না কেন, কিন্তু ল্যাকটোজ ইনটলারেন্সের জন্য অনেকেরই তা সহ্য হয় না। কিন্তু দুধে যে উপাদানগুলি থাকে সেগুলি শরীরে খুবই প্রয়োজনীয়। সেক্ষেত্রে দুধের বদলে ছানা খাওয়াও যায়, বরং গুণের নিরিখে ছানা ও পনিরও বেশ ভালো। ছানা বা পনিরে ক্যালসিয়াম ও ভিটামিন ডি থাকে, যা ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনা কমায়। ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর ফলেই এতে হাড় শক্ত হয়। এই ভিটামিন ডি এর জন্যই আবার অন্তঃসত্ত্বা মহিলাদের জন্য ছানা খুবই কার্যকর। ফসফরাস থাকার ফলে ছানা অথবা পনির খাওয়া হজমেও সাহায্য করে। ছানায় প্রোটিনের মাত্রা ভালো থাকায় ক্রীড়াবিদদের জন্যও খুব উপকারী। তবে শুধু ছানাতেই নয়, ছানার জলেও রয়েছে বেশ কিছু গুণাগুণ। দুধ কাটিয়ে ছানা তৈরি করার পরে সেই জল সাধারণত ফেলে দেওয়া হয়। খেতে ভালো না হলেও এতেই রয়েছে বেশ কয়েকটি উপকারিতা। ছানার জলে অ্যালবুমিন ও গ্লোবিউলিন নামে দুটি প্রোটিন থাকে। এছাড়াও এতে থাকে কার্বোহাইড্রেট ও ল্যাকটোজ। ছানায় রিবোফ্ল্যাভিন নামে একটি ভিটামিন ডি থাকে, যা শারীরিক বৃদ্ধিতে সাহায্য করে এবং শরীরের শক্তির যোগান দেয়। এছাড়াও হরমোনাল ইমব্যালেন্স, কিডনির সমস্যা, হার্টের সমস্যা, লো প্রেশার থাকলেও chanar jol খেতে পারেন। পেশি শক্ত করতে ও শরীরের রোগ প্রতিরোধ করতেও সাহায্য করে chanar jol. chanar jol খাবার কয়েকটি পদ্ধতি হলো, রুটি বানানোর সময় ছানা আটা মাখুন ছানার জল দিয়ে। যে কোনো ফলের রসের সঙ্গে মিশিয়ে খেতে পারেন বা কোনো কিছু রান্না করলে টমেটো, তেঁতুল বা দইয়ের বিকল্প হিসাবে ছানার জল দিতে পারেন। স্যুপ বানানোর সময়ও অল্প ছানার জল মেশাতে পারেন। রূপচর্চার ক্ষেত্রেও ছানার জল খুবই উপকারী। ছানার জল দিয়ে নিয়মিত মুখ ধুলে ত্বক সতেজ থাকে। গরমে মুখের অতিরিক্ত তেল থেকে মুক্তি পেতে বেসনের সাথে জল মিশিয়ে মুখে মাখতে পারেন। গরমে ট্যানের সমস্যা দূর করতেও ছানার জলে ঝুলি মারা ভার। রোদ থেকে এসে আলু এবং শসার রসের সঙ্গে ছানার জল মিশিয়ে মুখে লাগান, মুখের কালো ছোপ দূর হবে। চুল এবং স্ক্যাল্প সতেজ রাখতেও ছানার জল ব্যবহার করুন। শ্যাম্পু করার পরে ছানার জল দিয়ে স্ক্যাল্প ও চুল ধুয়ে নিন। এরপরে 10 মিনিট রেখে হালকা গরম জল দিয়ে চুল ধুয়ে নিন। আর আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন।